সেনাপ্রধান বাংলাদেশ সময় 3টায় হচ্ছে ভাষণ দেবেন। সেই ভাষণে কি থাকতে পারে, আপনার প্রত্যাশা আসলে কি? কিন্তু তার আগে বিভিন্ন রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করছেন সেনাপ্রধান। সেটা 2:30টার দিকে জানা গেছে, প্রথম আলো তারা জানিয়েছে। এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সেনা সদর দপ্তরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক করছেন বলে জানা গেছে। তবে আরেকটা সূত্র বলছে, একটা সূত্র আমি থেকে জানলাম, যেটা হচ্ছে যে সেনা প্রধান হয়তো জরুরি অবস্থা জারি করতে পারে। জরুরি অবস্থা সেটা কার অধীনে হবে? শেখ হাসিনার অধীনে নাকি ক্ষমতা দখল করবে সেনাবাহিনী, তারপর নির্বাচনের প্রক্রিয়া আসবে? এই বিষয়গুলো কিন্তু জটিল প্রক্রিয়া হতে যাচ্ছে। সো কথায় আছে, ছাত্র আন্দোলন যতটা সহজ ক্ষমতাচ্যুত করা কোনো নেতা বা নেত্রীকে, কিন্তু তার পরবর্তী সময়টা কিন্তু অনেক কঠিন। সেই সময়টা, সেই প্রসেসগুলো আসলে কীভাবে হবে, সেই প্রসেসগুলো কীভাবে নিয়ন্ত্রণ করা হবে, কে নিয়ন্ত্রণ করবে, এই বিষয়গুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। সো আপনাদের মতামত আপনারা কমেন্টে জানান। Thank you so much. কে কোথা থেকে দেখছেন, আপনার পরিস্থিতি, আপনার এলাকার পরিস্থিতি কেমন, সেটাও জানাতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ।